হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন যাচ্ছি পড়তে। আর এ দেখো, এটা আমার বেস্টের জন্য গিফট, আর এই একটা চকলেট, এই যে। তো এটা আমি এখন আমার বান্ধবীকে দেব, পড়তে যাই, তারপরে ওর সঙ্গে দেখা হলে। আর আমি প্রচুর খুশি হয়েছি, কারণ এই চেনটা বিটিএস এর কালকে আমি অনেক কষ্ট করে মেলা থেকে খুঁজে পেয়েছি। ও বিটিএস এর খুব ফ্যান, তাই জন্য ওর জন্য একটা ছোট্ট বড় গিফট। চলো তা ওর সঙ্গে দেখা করি, তারপরে তোমাদেরকে শেয়ার করবো যে আমরা কি কি করলাম। তো এই দেখো বন্ধুরা, আমার বেস্ট ফ্রেন্ডের জন্য গিফট। এই যে আমার বেস্ট ফ্রেন্ড এটা। তো চলো ওকে এখন পরিয়ে দিই। আর কালার পাইনি জানিস তো, ভেবেছিলাম স্টিল কালারটা আনবো, ওই একটাই ছিল। এটা দেখি রে, কাছে যা, এরকম করে দেখা।
এ তো দেখেই গেছে সবাই। Thank you.
আর এনে
ও চকলেট নিয়ে এসেছে, মনে হচ্ছে বাচ্চা গিফট।
টাটা। তো দেখো আমরা সব বান্ধবীরা মিলে এখন মেলায় এসেছি।
দিনের বেলা তাও বাড়িতে চলে যাবে বলছে।
দিনের বেলা চা খেতে, চা খেতে। এর দাদা চা খাওয়াবে, তাই চা খেতে এসেছি। আর নাহলে বাড়ি চলে যেতাম।